Hello friends, good morning, welcome to my YouTube channel Anupama lifestyle blog. কেমন আছো তোমরা? আশা করি ভীষণ ভালো আছো। আমিও আছি মোটামুটি, কারণ যেই হিসেবে গরম পড়ছে, রাতে তো ঘুম হচ্ছে না, তারপর দিনের বেলাও খুব একটা শান্তি করে থাকা যাচ্ছে না, কারণ চার দেওয়ালের মধ্যে ঘরের মধ্যে ঢুকে থাকতে হচ্ছে। আজকাল বাইরে যাওয়াটা খুব কম করে দিয়েছি এই জন্যই, কারণ এই গরমে বাঁচতে হলে ঘরে ঢুকে থাকতে হবে, নিজেকে সুস্থ রাখতে হলে। তার জন্য আমিও সেটাই পালন করতেছি, সবাই করতেছে অবশ্যই। যাই হোক, তো আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে এখন বাজে আটটা পঁয়তাল্লিশ, আর আমি খুব আজকে অনেক তাড়াতাড়ি সকালবেলায় উঠেছিলাম। যাই হোক, কাজকর্ম করে এখন এই যে একটু ভাবলাম যে বসি, রেস্ট করি। তো রেস্ট আর কি হচ্ছে, এখন খাবো আমি কাঁচা হলুদের রস, যেটা মানে শরীরের পক্ষে খুব ভালো। তো আমার কিছু প্রবলেম চলছে, তার জন্য আমি খাচ্ছি। সো চলো তোমাদেরকে দেখাই। আর হ্যাঁ, সারাদিন আমি কী কী করবো সেটা তোমরা অবশ্যই দেখো, গোয়াতে আমি কি কি করি আর আর আজকে কি কি রান্না করব দেখি। আর বরমশাইয়ের আছে ডিউটি, কালকে ছিল নাইট ডিউটি। তো বরমশাই বরমশাই কালকে নাইট ডিউটি ছিল, ও চলে আসবে আজকে সকাল, চল আসার টাইম হয়ে গেছে। যাই হোক, তো দেখি এখন কি রান্না করি। কালকে যে মাছগুলো নিয়ে এসেছি সেগুলো রান্না করে নিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো আজকে রান্না করব। দেখি এই গরমে দেখি এখন কিভাবে রান্না করি, কারণ বেশি মশলাদার খাওয়া যাবে না, যে হারে গরম পড়ছে বাবারে। আমি তো দিনে তিন চারবার স্নান করছি, তাও আমার কি বলবো, তাও আমার খুবই গরম লাগছে, এত অস্বস্তিকর লাগছে না, মনে হচ্ছে যে আমি জলের মধ্যে ডুবে থাকি। এখন আমি খাচ্ছি কাঁচা হলুদের রস, আর এত বাজে টেস্ট না খেতে, ভীষণ বাজে টেস্ট। আমার তো একদমই খাওয়ার ইচ্ছে নেই, তবু কী করবো, খেতেই হবে।
বুঝছো, পাগল হয়ে গেল রে, বাঁচাও আমাকে।
বরমশাই ডিউটি থেকে চলে এসেছে, ফ্রেশ হয়ে বসলো, তারপর বললো যে ছাতু করো। আমিও এই যে ছাতু করলাম, এখন দুজনে মিলে ছাতু খাচ্ছি। তো এখন চলে আসলাম রান্নাঘরে, এখন রান্না করব। আর কালকে যে মাছটা নিয়ে এসেছিলো সেটাই রান্না করব। কড়াইটা বসিয়ে দিয়েছি। তো চলো কি কি রান্না করি সেটা রান্না করে কমপ্লিট করে তারপর তোমাদেরকে দেখাবো একটু। হুম, দরজা খোলা আছে, এদিকে রাখো, এদিকে। রান্না করতে দেখি গিয়ে আলু নেই, তারপর বললাম বরমশাইকে যাও তুমি আলু নিয়ে এসো এক কিলো। তারপর ওই যে দোকান থেকে গিয়ে আলু নিয়ে আসলো এক কিলো, আর ডাঁটা শাক, ছোটো ছোটো ডাঁটা শাক নিয়ে এসেছে, আর পটল নিয়ে এসেছে। তো আমি ভালোভাবে শাকটা পরিষ্কার করে নিলাম, আজকে রান্না করব শাকটা। আর এদিকে আমি রান্না করছি, একা একাই কাজ করছি, বরমশাই শুয়ে আছে। আর ওইদিকে দেখি বরমশাই মেঝেতে শুয়ে আছে বিন্দাস করে, আর এদিকে আমি গরমের মধ্যে রান্না করছি। সো যাই হোক, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো তোমরা কি সুন্দর করে রান্না করেছি আজকে, জানি না কেমন হবে খেতে। কি কি রান্না করলাম সেটা তোমাদেরকে বলে দেই। মাছ দিয়ে করলাম, ওই যে ডাঁটাগুলো যে নিয়ে আসছিলো ওই পাতাগুলো করেছি ভাজা, আর ডাঁটাগুলো যেগুলো ভালো ভালো মোটা ধরনের ওগুলো করেছি মাছ দিয়ে ঝোল, আর পটলের ভাজা করেছি। বরমশাইকে খেতে দিলাম, ও না খেয়ে দেখো মোবাইলটা দেখে যাচ্ছে সমানে। তো এইরকম খেতে বসে আমাদের রোজ টুকটাক একটু ঝগড়া লেগেই থাকে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তো আমি দুপুরে লাঞ্চ করার পর ঘুমিয়ে পড়েছিলাম, খুব ক্লান্ত লাগছিল খুব। তারপরে এই যে ঘুম থেকে উঠলাম, ওঠার পর এই যে বরমশাই বলছে আম কাটো আম খাবো। তো এই যে আমগুলো কাটছি, তো দুজনে এখন খাবো, খাওয়া দাওয়া করে একটু বাইরে ঘুরতে যাব। তো দেখো আমি কি সুন্দর করে রেডি হয়ে গেলাম। তো আজকে চলে যাব মাজর্দা বিচ। তোমরা হয়তো দেখেছো আমার আগের ভিডিওগুলোতে ওই বিচটা। তো আজকে আবার ওখানে চলে যাব। যাওয়ার পথে একটা মন্দির পড়ে, বিড়লা রাধাকৃষ্ণ মন্দির। তো তোমরা যদি ভালোভাবে দেখতে চাও প্লিজ কমেন্টে জানাইও, আমি তোমাদেরকে ভালো করে ভিডিও করে দেখাবো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এখানে কিন্তু দূর দূর থেকে লোকজন দেখতে আসে, এই মন্দিরটা খুব সুন্দর, খুব ফেমাস।